এই পাখি পাখি পাখি, তোমার লেখা পত্রিকাতে ছাপিয়েছে। তুমি একদিন অনেক বড় লেখক হবা, দেখে নিও।
লেখক না লেখিকা, আর হবা না হবে। আমাদের সব সময় শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করা উচিত।
গ্রামের মেয়ে হয়েও তুমি যে সবসময় শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করো না, এই ব্যাপারটা আমার ভীষণ ভালো লাগে।
ভাই, আমি কি ভিতরে যাইতে পারবো?
না, আর একটু বসেন।
আচ্ছা।
স্যার, আপনার চা।
শিক্ষাবৃত্তির জন্য যারা আবেদন করছিল সবাইকে আসছে?
জি স্যার।
আচ্ছা।
বাবা, এই দেখো পত্রিকায় আমার লেখা ছাপানো হয়েছে আবারও।
এই নিয়ে ষষ্ঠবার ছাপাইলো। টাকা পয়সা কিছু দিছে?
টাকা পয়সা তো আসলে।
কি রে পাখি, কখনো কাপড় পাল্টাস নাই? তুই বাবার সাথে যাবি না? আরে আয় আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মনির ভাই, শহরে যাচ্ছি। বাবা মনির ভাইকে সহ্য করতে না পারলেও মনির ভাই আমার অনেক প্রিয়।
আরে ভাই ছাড়েন না।
এই কে?
স্যার আসসালামু আলাইকুম, একটু দেরি হয়ে গেল স্যার।
স্যার উনি ভাদুন কমিউনিটি ক্লিনিকে চাকরি করে।
জি স্যার।
আজকে হবে না, আপনি যান।
পাখি মা ভেতরে আয়। স্যার আমার মেয়ে খুবই ভালো ছাত্রী স্যার, লেখাপড়া খুবই ভালো, এবার এইচএসসি দিল।
আরে স্যার বললো তো আজকে হবে না, আপনি যান।
এই দাঁড়াও।
সালাম দে, সালাম দে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। বসো, চা নাস্তার ব্যবস্থা করো। বসো বসো বসো।
আয় মা আয়।
আচ্ছা, তোমার কি বিয়ে হয়ে গেছে?
না।
স্যার
আমি ওরে বিয়ে করতে চাই।
সুখবর আছে, শোনেন, আপনার মায়ের তো স্যার পছন্দ করছে, ওরে বিয়ে করতে চায়।
কি?
আরে আপনার কপাল তো খুইলা গেছে।
ওরে আমি ইয়ে করাইতেছি।
কি হয়েছে?
কত বড় সাহস! আমার অফিসের বয়স হয়েছে তো কি হয়েছে, পঁয়তাল্লিশ বছর বয়স, বউয়ের সাথে ডিভোর্স হয়ে গেছে, সে চাই আমার পাখিরে বিয়া করতে।
আপনি যে হের লগে লাগালাগি করলেন, আপনার চাকরিটা থাকবো তো?
জানি তো আমার চাকরি থাকবো না, হেলে তো আমি নিজেই কয়েছি ওই চাকরি আমি করবো না, দরকার হলে মাঠে কাম করে খাবো, তবু ওই দামড়ার লগে পাখির বিয়ে দেবো না। একটা ভালো ছেলে দেখে আমি পাখির বিয়ে দেবো।
পাখি, তোমার কি মন খারাপ? এই সপ্তাহে পত্রিকায় গল্প পাঠাবে না?
গল্প লিখিনি।
শোনো পাখি, তুমি হচ্ছে এই প্রজন্মের সুফিয়া কামাল, লেখালেখিটা ছেড়ো না।
মন ভালো না থাকলে লেখালেখি কোথা থেকে আসবে? মনের খাবার হাসি মুখ। বাবা চাকরি ছাড়ার পর আমাদের হাসি মুখ মলিন হয়ে গেছে।
আপনি বাইরে গেলেন না, ফর্ম ধরে আছেন, আপনার কি মনটা খারাপ?
না, শরীরটা খারাপ।
কি হয়েছে?
না, তেমন কিছু না। আচ্ছা ঠিক আছে।
পাখির বাবা, পাখির বাবা।
আপু, ওই ফরিদ কাকার বাড়িতে আবার নতুন পাখি লই আইছে, চলো ওটারও ছাড়া দিয়ে আসি।
পাখি, তোমার বাবা স্ট্রোক করেছে, দ্রুত বাড়ি চলো।
পাখি তো মেলা রাগ করছে, এইখানে হে থাকতে চায় না, গ্রামে যাইতে চায়। পাখি এদিকে আয় মা।
ডাকা লাগবো না, এখন রাগ করছে, একটু পরে ঠিক হয়ে যাবে। বুবু, গ্রামে ফিরে যায় কি করবা? গ্রামে আর তোমাকে ফিরতে হইব না। আমি না বুবু এখন গার্মেন্টসের সুপারভাইজার হইছি, তুমি চাইলে কিন্তু গার্মেন্টসে আমি তোমার একটা কাজ ঠিক করে দিতে পারি। গার্মেন্টসে কত অশিক্ষিত মানুষ কাজ করে।
পেনশনের ব্যাপারটা আমি যত দ্রুত সম্ভব চেষ্টা করবো যে এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার করে দিতে। আপনারা এটা নিয়ে কোনো চিন্তা করবেন না।
আসলে স্যার অনেক ভালো মানুষ, একজন সরকারি অফিসার, পাখিরে বিয়ে করতে চায়, ভাবা যায়?
স্যার পাখিরে বিয়া করতে চাইতেছে, এটা তো আমাকে সৌভাগ্য।
ঝড় হবে, ঝড় পাখিদের জন্য বিপজ্জনক। মা, আমি ওই লোকটাকে বিয়ে করব না।
বিয়া করবো না মানে? আরে সে সরকারি চাকরি করে, একটা সরকারি চাকরিজীবী পোলা যে তোরে বিয়া করতে চাইছে, এটাই তো তোর সাত কপালের ভাগ্য। পোলা ডিভোর্সি, আর যদি ডিভোর্সি না হইতো তাহলে তোর মতো মাইয়া বিয়া করতে যাবো কে? সে তো মন্ত্রী মিনিস্টারের মাইয়া বিয়া করতো।
মা, আমি গ্রামে যাব।
এই গ্রামে যাবো মানে কি? গ্রামে যায় তুই কি করবি? হ্যাঁ বুবু, তোমার মাইয়া গ্রামে যায় কি করবো?
কি হলো, কথা কানে যায় না? আমার কথার অবাধ্য হওয়া আমি একদম পছন্দ করি না। তুমি আমার বিয়ে করা স্ত্রী, যা বলবো তাই শুনবা। বসো। তুমি নাকি রবীন্দ্রনাথ পড়ো?
জি।
কন্যার কোমল হাতটি যখন আমার হাতে পড়িল, তখন আমার মন বারবার বলিতে লাগিল, আমি পাইলাম, কাহারে পাইলাম, তার রহস্যের অন্ত নাই।
বমি বমি আসছে, আমি মায়ের কাছে যাব।
তার মানে আমি বাবা হতে চলেছি। খুব খুশি হলাম।
পাখি আপনার নাম?
এই রিপোর্ট কি পজিটিভ আসছে?
জি, আপনি নানা হতে চলেছেন।
কিসের না না, বাবা হতে চলেছি আমি। গাধা কোথাকার।
এই তুমি একটু ওইদিকে যাও তো।
ঠিক আছে।
আমি পাশের রুমে যাচ্ছি।
মানে কি, পাশের ঘরে কেন?
ডাক্তার একই ঘরে থাকতে নিষেধ করেছে।
আরে এই,
তুমি এখানে কেন আসছো? পাখির সংসার ভাঙতে? অনেক বড় অফিসারের সাথে বিয়ে হয়েছে আমার মায়ের, দয়া করে ওর সংসারটা ভাঙো না।
আমি কেন ওর সংসার ভাঙতে যাব? আমি তো এসেছিলাম ও লেখালেখি করছে কিনা সে খবরটা নিতে।
আরে কিসের লেখালেখি, সংসার নিয়ে ব্যস্ত। তুমি দয়া করে গ্রামে ফিরে যাও, আল্লাহর দোহাই লাগে।
জি।
উনি কে?
ডাক্তার না তোকে আমার সাথে একই বিছানা শুইতে না করছে, সেজন্য ওকে নিয়ে আসছি।
আর
এগুলো আপনি কি বলছেন?
মারবো এক থাপ্পড়। আমার সাথে তেরিসমাতি করলে আমি এইভাবে শিক্ষা দিই। এখন থেকে আমি যা ইচ্ছা তাই করে বেড়াবো, তুই এখানে চা চা দেখবি।
পাখি তুই এত রাইতে?
আপনার মেয়ে আমার অনুমতি ছাড়া আমার বাড়ি থেকে যায় কিভাবে? আমি করিম রে পাঠাচ্ছি, ওদের এক্ষুনি চলে আসে।
আমার মেয়ে যাইব না।
তার মানে কি আপনি কি আপনার মেয়ের তালাক নিতে চান?
হ, প্রয়োজনে তালাক নিব।
ওইগুলো এখানে চলবে না। আপনার মেয়ে যে গর্ভবতী সেটা জানেন? গর্ভবতী অবস্থায় কোনো তালাক হয় না।
না হলে হইব না, বাচ্চা হনের পর তারপর তালাক নিব, তারপরও আমার মেয়ে ওই নরকে যাইব না।
আপনি কি ভাবছেন আমার ক্ষমতা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? হ্যালো, হয়।
পুরুষ মানুষ একটু এরকম হইয়াই থাকে, এই জন্য তুমি আবার তালাক ফালাকে যাইতে চাইতেছো কেন?
তুই একদম চুপ।
বুবু তুমি আমারে ধমক দিয়ে কথা কইলা? আমারে? ঠিক আছে, আমি চুপ হইলাম, আমিও দেখা নিমু এই গর্ভবতী মাইয়ারে তুমি কেমনে পালো। শেষমেশ ডিভোর্সের সিদ্ধান্তটা তাইলে নিয়েই নিলি। এটা না কইরা একটু মাইনাস হলে কি হইতো? এটা তো তোর জন্যই ভালো হইতো। পাখি মা, আরেকটা বার একটু ভাইবা দেখ।
পরীর দুধ লাগতো, কিছু টাকা দিবি?
এটা তুমি কেমন কথা কইতাছো বুবু? বাচ্চাটা হওয়ার সময় কতগুলি টাকা খরচ হইছে, হাসপাতালের বিল, ডাক্তারের বিল, ওষুধ পত্র কত কিছু। তাছাড়া এই মাসের বাসা ভাড়াটাও তোমরা দিতে পারো নাই, আমার দিতে হইছে। আমি বুঝতেছি না, গার্মেন্টসে চাকরি কইরা এই কয়টা বেতন পাইয়া তুমি মাইয়া মাইয়ার বাচ্চা পালতে পারবা? পাখি কতদিন ধরে কষ্ট করতেছে, তুমি কি চাও না পাখি সুখে থাকুক? এখানে বিয়ে হইলে পাখি অনেক সুখে থাকবো। আর পরীর কথা কইতাছো, পরীর সমস্যা কি? তুমি আছো, আমি আছি, আমরা সবাই পরীরে দেখমু, পরীরে পালমু, সমস্যা নাই তো। বুবু তুমি একটাবার পাখির কথা ভাবো, পাখির সুখের কথা ভাবো, তুমি রাজি হয়ে যাও।
মা, এসব তুমি কি বলছো? আমি পরীকে ছাড়া থাকতে পারবো না, আমি এই বিয়ে করব না।
পাখি পরি আমার কাছে থাকবো, আমি ওরে মানুষ করবো, তুই মাঝে মধ্যে আসে দেখে যাবি, তা না হলে তোর বিয়া হইব না।
পাখি কাল ছেলের বাড়ি থেকে তোরে দেখতে আইব, আর ছেলেরা যাতে না জানতে পারে তোর একটা মেয়ে আছে।
পাখি আমার মাথার কসম, সারাটা জীবন দুজনে কষ্ট করবি, বিয়াটা করলে তোর ভবিষ্যৎ ভালো হইব।
এ কি তুমি কান্না করছো? বাসার কথা মনে পড়ছে?
আসো পরি, ঘুমাবা। নানু আসো, এ তো মারে ছাড়া কখনো থাকে নাই। এটা খুব সুন্দর, আসো ঘুম পাড়াই আসো।
আমার অফিস তো সকাল দশটায়, নতুন বিয়ে করেছি তো এই জন্য লাঞ্চের পরে যাচ্ছি। কেন কিছু বলবা?
আপনার ফোনটা একটু দেন, মায়ের সাথে কথা বলতাম।
দাঁড়াও, এখানে দাঁড়িয়ে কথা বলো।
হ্যাঁ পাখি বল।
খালা, মা কেমন আছেন?
সবাই ভালো আছে। আর আমি তো এক গার্মেন্টসে, তোর মা তো অন্য গার্মেন্টসে, নালে তো কথা কয় দিতে পারতাম। আর শোন, তুই এত ঘন ঘন ফোন দেস কেন? এত ঘন ঘন ফোন this না, জুবায়ের তোরা আবার সন্দেহ করতে পারে।
অফিস থেকে আসতে এত দেরি হলো যে?
জরুরি মিটিং ছিল। কেন, কিছু বলবা?
হ্যাঁ, আপনার ফোনটা একটু দেন না।
মার সঙ্গে কথা বলবা?
হ্যাঁ, সত্যি মায়ের সাথে কথা বলবো।
হ্যালো, আল্লাহর রহমতে ভালো আছি, তুই ভালো আছোস?
কেমন আছো মা? আমি ভালো আছি মা। আর
পরিও ভালো আছে, ঘুমাইতেছে।
মা, মা কে কাঁদছে?
কই কেউ না তো।
মা, আমি স্পষ্ট কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, কে কাঁদছে মা?
তোরে বললাম না পরি ঘুমাইতেছে, আমি রাখি ওর কাছে যাই, রাখি।
আজ এত সকাল সকাল অফিসে যাচ্ছেন যে?
অফিসে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, মন খারাপ করে থেকো না।
আপনার কি আজ আসতে দেরি হবে?
পাখি তুই?
পরি কোথায়?
জামাই বাবা আপনি? পাখি তুই জামাই বাবারে নিয়ে আসবি, জানাই আসবি না?
আপনি?
তুমি না বললে আমাকে এ বাড়িতে এলে কেন? আমি নিজেই তো তোমাকে এ বাড়িতে নিয়ে আসতে চেয়েছিলাম, তখন তো বললে তুমি আসবে না।
আসলে হঠাৎ করে মায়ের কথা মনে পড়েছে তো তাই চলে এসেছি, আর কিছু না। খালা, মা কোথায়? আপনি বসেন না, আমি এক্ষুনি আসছি।
না, আমিও যাই, মার সাথে দেখা করি।
তোর মা তো বাসায় নাই।
মা বাসায় নাই, চলেন তাহলে আমরা যাই।
কাঁদছে কে?
পাশে পাশে একটা বাচ্চা আছে তো, মনে হয় বাচ্চাটাই কান্না করতেছে।
চুপ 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 চুপ।
মা বাসায় নেই, চলেন আমরা অন্য একদিন আসবো।
বুবু, তোমার মাইয়া যা শুরু করছে, সংসারটা তো আর টিকায় রাখতে পারবো না।
আমি কি করব?
ফোনটা দেন, মায়ের সাথে কথা বলবো। কি আমি আমার মায়ের সাথে কথা বলতে পারি না?
হ্যালো
হ্যালো খালা, পাখি একটু মার সঙ্গে কথা বলবে, মাকে দেন।
দিতাছি বাবা, ধরো, পাখি ফোন দিছে।
পাখি বল।
একটু পাশে যাচ্ছি। সারাদিন কোথায় থাকো মা, তোমাকে খুঁজে পাওয়া যায় না। মা, আমি আর সহ্য করতে পারছি না, কথা বলো না কেন?
পাখি ঝামেলা করিস না।
পরি কই মা? আমার পরীকে চাই।
আরে চুপ কর, জামাই শুনলে সংসারে অশান্তি হইব।
আমার সংসার চাই না মা, আমার পরীকে চাই।
পাগলামি করিস না পাখি। আচ্ছা মাথাটা ঠান্ডা কর, আমি কালকা পরীরে নিয়ে পার্কের কাছে আসবো সকাল নয়টা। অনেকক্ষণ হয়েছে পাখি, অন বাড়ি যা, জামাই জানতে পারলে খুব খারাপ হবে।
না মা, আমি যাব না। আমি পরীকে নিয়ে থাকতে চাই। আমি তোমার জামাইকে সব বলে দিতে চাই। এতে সংসার টিকলে টিকবে, না টিকলে নাই। আপনার চা।
রাখো।
আপনাকে একটা কথা বলতে চাই।
বলো।
ধরেন আমি আপনাকে একটা মিথ্যা বলেছি।
কি মিথ্যে কথা বলেছো? পাখি, আমি তোমাকে বিশ্বাস করি। আমি এটাও বিশ্বাস করি তুমি কোনো মিথ্যে কথা বলতে পারো না।
আসলে আমি যদি মায়ের সাথে প্রতিদিন দেখা করতে চাই, আপনি কি আমাকে অনুমতি দিবেন?
মায়ের সাথে কেন প্রতিদিন দেখা করতে হবে? পাখি, তুমি কি আমার কাছে কিছু লুকাচ্ছ? সংসারটা নষ্ট করো না প্লিজ।
না না, সংসার নষ্ট হবে কেন?
তুমি মায়ের সাথে দেখা করতে গেলে আমি তোমাকে নিয়ে যাব, প্রয়োজনে দূরে দাঁড়ায় থাকবো। তোমার তো ফোনটা অনেক ইম্পর্টেন্ট, তাই না? এই নাও ফোন ধরো, ধরো। কাকে ফোন দেবে ফোন দিয়ে কথা বলো। কথা বলা শেষ করে ড্রয়িং রুমে আসো।
মেয়েটাকে চেনো? আমি তোমার কাছে জানতে চেয়েছি মেয়েটাকে চেনো, হ্যাঁ অথবা না।
না।
সংসার বাঁচাতে চাইছো নাকি ওকে হারাতে চাইছো? মেয়েটাকে চেনো?
চিনি।
তোমার কি হয়?
আমার মেয়ে।
সংসার চাও নাকি তোমার মেয়েকে চাও?
দুটোই।
যে কোনো একটা চাইতে পারবা।
মেয়েকে চাই।
তোমার মেয়েকে তুমি নাও। তোমাদের মা ও মেয়ের ভালোবাসার কাছে আমি হেরে গেলাম।
মা মেয়ের ভালোবাসার মাঝে না আসলেই পারেন। মা মেয়ের মাথার উপর বটগাছের ছায়া হয়েও তো থাকতে পারতেন। সব পুরুষ আসলে বাবার মতো মহৎ হয় না। আপনি এখন আমাকে তালাক দিয়ে দিবেন, তাই না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, তুমি চলে গেলে চলে যাও, পরীকে আমার কাছে রেখে যাও। আমি পরীকে আমার মেয়ে হিসেবে মেনে নিয়েছি, এখন থেকে আমি ওর বাবা।
মানে? হ্যালো।
পাখি জামাই সব জানা গেছে, পরিটা মাইনা নিছে, বলছে পরি আমার নিজের মেয়ের মতো, সে তোদের সাথে থাকবো। জুবায়ের অনেক ভালো ছেলে রে।